নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা আমার ফ্ল্যাটের একটা জানলা দিয়ে এই ভিউটা আসে। বেশ কটি জানলা আছে, এক একটা এক এক রকমের দৃশ্য। জায়গা তো একটাই, হাওয়া দিচ্ছে দেখুন। আজ আমার দুই ভাইয়ের বাড়িতে একটু একটু ভিজিট করাবো, আপনাদের সঙ্গে থাকুন।
আদি রেনে বিচ রে।
গুড্ডু বিরল দৃশ্য দেখি কেমন লাগছে, চুপ করে আছে। এই গুড্ডু, এই যে তুমি বৃষ্টিতে ভিজছো, বৃষ্টিতে
শ্রেষ্ঠাংশ, ওকে নামিয়ে দাও। শ্রেষ্ঠাংশ, ওকে নিজে ফিল করতে দাও। শ্রেষ্ঠাংশ, ওকে নিজে ফিল করতে দাও। ওকে নামিয়ে দাও, নিজে নিজে ফিল করুক।
নামাই দাও, নামাই দাও।
নামিয়ে দাও, ও নিজে একটা ফিল করুক।
Good বয়।
হ্যাঁ বাবা বাবা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভেজা ভেজা
ভেজা ভেজা, তুমি তো বৃষ্টিতে ভিজছো। হ্যাঁ ভেজা।
আমি
আরেকটু আরেকটু যাও।
হ্যাঁ চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো।
ভেজা।
চেঞ্জ করবে, স্নান করানো হবে। ওরে না মা, শ্রেষ্ঠাংশ
তোমার মুখ তো ভিজা।
আচ্ছা না না
একটু ভয় পাচ্ছে কিন্তু,
এই যে দেখো নামাই।
ভয় পাচ্ছে, ওদের তো নতুন প্রথমবার না।
হচ্ছে ভেজা।
ভিডিওটা দিদি আর একটু কাছে নিয়ে যাও।
গুড্ডু গুড্ডু দেখি ভেজা, ভয় করছে বৃষ্টি।
এখানে জল আসছে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ফার্স্ট টাইম আদি, ফার্স্ট টাইম বৃষ্টিতে এক্সপিরিয়েন্স।
প্রথম বৃষ্টিতে ভিজছে, ওরে বাবা রে, জ্বরটা না এলেই হয়।
প্রথমবার
না,
না, স্নান করিয়ে।
মামিতে কফি খাচ্ছি, কোল্ড কফি। আর হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া, পরিবেশটা খুব সুন্দর। এক কাপ চাই আমি তোমাকে চাই। আ খাবেন নাকি বন্ধুরা? যদি খাওয়াতে পারতাম তাহলে অবশ্যই খাওয়াতাম। চেরি কিনলাম, খুব মিষ্টি, দারুণ রসালো।
লিচি
আর কিছু আর কিছু হ্যাঁ দাঁড়াও দেখছি।
লিচি।
এদেশে এসে ফল খাওয়া হচ্ছে প্রচুর পরিমাণে।
Somebody else's dog. We just we just dog sitting. It's cute, isn't it?
Yeah.
It's cute. But he can't go on the floor yet because he's only young.
All right.
He's only just got him.
Yeah, it can be inferred, you know, from his eyes.
Oh, oh.
I believe he's a pit bull. Yes?
No, it's not a pit bull.
Oh,
No, he's a Staffy, I think.
No, a staffy.
Steffi.
Yeah, no, it's not a pit bull.
বন্ধুরা, আমার ভাই, বড় ভাই এই বাড়িটা ছেড়ে দেবে, নতুন বাড়ি কিনেছে। তো লাস্ট একটু দেখিয়ে নিই বাড়িটা।
I just need to.
ওই যে শু পড়ছে আমার মুসু, ওই যে এটা কান্ট্রি সাইড, একদম নিরিবিলি, কত নীরবতা দেখুন।
No.
আজকে ভীষণ রোদ উঠেছে, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হালকা হাওয়া দিচ্ছে। ওই যে কিছু কিছু নড়ছে গাছের পাতা।
Yes, and it's and it's even a sunny day, and we even can like pick leaves if we want to.
Mushu, হ্যাঁ, পোকা কামড়ে দেবে মা, চলে এসো। ও মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Smell, smell.
আমার ভাই যে পাতাটা ছিঁড়েছে, এত সুন্দর গন্ধ দেখছি পাতাটার। Yes,
Huh? Can't you well take my hand to place I belong with my ginger mountain mama, take my hand.
okay okay okay, very beautiful, very nice মা। Okay Mushu, তুমি তোমার পিসিকে কতটা ভালোবাসো?
Yes. A hundred times.
Hundred times.
Yes.
আচ্ছা, হাতে দেখাও তো, হাত দিয়ে দেখাও তো। এত এত, ও Mushu, তোমাকে তো ভেরি বিউটিফুল লাগছে।
To my
এবার চশমা চশমা খোলা দেখি কেমন লাগছে।
one.
ও মা, ওদের শিফটিং শুরু হয়ে গেছে, কিছু কিছু মালপত্র নেওয়া হয়েও গেছে। মালপত্র, এটা হচ্ছে কিচেন, আর এটা হচ্ছে conservatory, dining table,
No, this is um a balcony.
আর এই জবা গাছটা বহু বছরের।
A balcony it is.
আর ওইদিকে হচ্ছে যে গার্ডেনটা।
Pishi, this is a balcony.
হ্যাঁ মা, Balcony, Okay.
Yeah. Because there's a door, so it's not a kind of.
hmm, আর উপরে দুটো বেডরুম আছে, বাথরুম আছে, নিচেও একটা বাথরুম আছে।
No, there's three bedrooms. Me, Dada, and Baba.
এদিকে একটা দরজা, রান্না করার ঝাঁজটা বেরিয়ে যায়। আর এটা হচ্ছে গ্যারেজ, অনেক বড় রুম।
What?
এখানে তো গাড়ি রাখে বাইরে, এখানে সব ওই স্টোর রুমের মতো আর কি, এক্সট্রা সব কিছু রাখা। এই যে এদিক দিয়ে এটা গার্ডেনে যাওয়া যায়, এদিক দিয়েও।
Oh.
বড় ভাইয়ের নতুন বাড়ি কিনেছে, এখনো কমপ্লিট হয়নি পুরোপুরি, যাচ্ছি দেখতে। ও, পরের স্ট্রিটটা।
বাড়ির সামনে কত ফুল দেখো।
হুম, চলে এসছি ওই যে লজ অ্যাভিনিউ, এদিক দিয়ে চলে যাব। যেতে যেতে এই ফলগুলো কি এগুলো বুঝতে পারছি না, ফল তো নয়, কোনো শিমের মতো লাগছে। জায়গাটা বেশ সুন্দর। চেরি ফলের গাছ এই যে নিচে পড়ে আছে, দেখুন পেকে পেকে নিচে পড়ে আছে। এই ফুলগুলো কত সুন্দর। বাড়িগুলো স্ট্রাকচার এরকম। এই ফুলগুলো একটা লাল আর একটা গোলাপি। এটা কিন্তু পাতাবাহার ফুল নয়। পরিবেশটা খুব সুন্দর।
ওই যে ওই গাড়িটা দাঁড়িয়ে আছে না, ওই সাদা গাড়িটা দাঁড়িয়ে আছে উপরে সিঁড়ি, ওইটা।
হ্যাঁ, ওই যে আমার ভাইয়ের বাড়ি দেখা যাচ্ছে। যাই এবার আপনাদেরও দেখাবো, সেটা আরেকটা ভিডিওতে। স্ট্রিট মার্কেটে এলাম, একটু মাছ নেব আর আপনাদের দেখাবো পাশেই দেশে স্কুলে ওয়ার্কশপ কেমন করায় সেটা।
Come here, get your tomato plants. Would you like Only three pounds each.
Very nice.
Freshly grown.
Are these the legendary Henley Green beetroots?
Fresh and organic. Fresh and organic. Freshly grown carrots, carrots, beetroot for you to grow. You will lighten up.
আমার চ্যানেলের নাম
Keep us. Keep us.
Sipra's, Sipra's বলো, এবার বলো সাবস্ক্রাইব,
That's
বলো সাবস্ক্রাইব।
No, subscribe.